হাই বন্ধুরা, এই বর্ষায় কতটা ফারাক্কায় জল জমেছে এটা মনে অনেকেরই প্রশ্ন। তো যাই হোক, তোমাদের ইনস্ট্যান্ট আমি একটা ভিডিও দেখাচ্ছি, লং ভিডিও নিয়ে চলে এলাম। ফানি বিজনেসের তরফ থেকে সকলকে জানাই welcome. আর আমি এটা একটা নতুন নিউ ব্লগ, তো তোমরা একটু পাশে থাকবে। আর তোমাদের ইনস্ট্যান্ট আমি ভিডিও দেখাচ্ছি ফারাক্কা ব্যারেজের কন্ডিশনটা কীরকম, জল জমেছে না জমেছে তোমরা নিজেরাই দেখে নাও। এই বর্ষায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে শোনা যাচ্ছে এদিক ওদিক থেকে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, প্লাস খবরে নিউজে, মানে যাই হোক আমরা অনেক জায়গা থেকে খবর পাচ্ছি, প্লাস কিছু দেখতেও পাচ্ছি। তো যাই হোক, আমাদের সকলের মনে একটাই প্রশ্ন থাকে যে ফারাক্কাতে কতটা জল জমেছে, কবেকার কীরকম গেট ছাড়া হয় না ছাড়া হয়, আমরা সেটা প্রত্যেকে অনেকের মনে কনফিউজ আছে। তো যাই হোক, এই বর্ষাতে প্রচণ্ড পরিমাণে জল জমেছে। কিছুদিন আগে গঙ্গা স্নানে গিয়েছিলাম, তো সেখানেও দেখলাম প্রচুর জল বেড়ে গেছে, অনেকটা জল উঠে এসছে। তো তোমাদের আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছি একটা ভিডিও। আমি দেখো উল্টো দিকে যেদিকে লোহার গেটগুলো থাকে সেই দিকের ভিডিওটা করতে পারিনি, এই অর্থে সিআইএসএফ গার্ড আছে, আর এখানে তো ভিডিও করা খুব একটা মানে বারণ থাকে, করতে দেয় না বললেই চলে। তো তবু আমি কোনোভাবে করেছিলাম, তোমাদের সামনে তুলে ধরবো বলে বিষয়টা। তো কোনো এক সময় ওইদিকে উল্টো দিকের ভিডিওগুলো দেখাবো, কিন্তু এইখানে জলগুলো স্থির আছে এই অর্থে এখানকার গেটগুলো কিন্তু পড়া আছে, মানে গেটগুলো ফেলা আছে, যার জন্য জলগুলো স্থির। এরপরে কিছুটা যাওয়ার পর দেখবে তোমরা মানে গেটটা উঠানো, মানে জলের স্রোত দেখলেই বুঝতে পারবে জলটা যে এদিক থেকে ওদিক যাচ্ছে, সেটা এই যে এখান থেকে স্টার্ট, গেট এখান থেকে কিন্তু তোলা আছে। আমি কিন্তু পুরো 108 নম্বর থেকেই আমি স্টার্ট করেছি, আমরা সরি 109 নম্বর গেট থেকে স্টার্ট করেছি ভিডিওটা করা। তোমরা প্রথম থেকেই দেখছো, মানে আমি যেহেতু উল্টো দিক থেকে আসছিলাম তো সেখান থেকে ভিডিওটা করেছি। আমরা প্রত্যেকে জানি 108টা গেট, কিন্তু সচরাচর 108টা নয় 109টা গেট। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা কতটা জল বেড়েছে, কতটা পরিমাণে। আর ওই যে উল্টো দিকে দেখছো একদম সোজা দেখো একটা ব্রিজ হচ্ছে, ওটা নতুন, তো ওই ব্রিজের কাজ চলছে, তো এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, তবে কাজটা চলতে চলতে বন্ধ হলো এই বর্ষার জন্য বন্ধ। শুনেছিলাম রিসেন্ট উদ্বোধনও হবে, কিন্তু পুরোপুরি কমপ্লিট না হলে তো হতে পারছে না, কিন্তু বর্ষাটা যেহেতু নেমে পড়লো তো এই জন্য এখন কাজটা স্টপ আছে। আর তো ভিডিওটা দেখো, তোমাদের পুরো একদম একদম রিসেন্ট ফুটেজ দেখাচ্ছি। রাস্তাতে যেতে গিয়েই ভিডিওটা করলাম, দেখলাম একটা ব্লগ হিসেবে দেওয়া যেতেই পারে, তোমাদের অনেকের মনে অনেক রকম কোয়ারি থাকেই। তো দেখো জলটা কতটা পরিমাণে বেড়েছে, প্রচন্ড পরিমাণে জল বেড়েছে। তবে ব্যাপারটা কি হচ্ছে বলতো, একটানা যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু জলের পরিমাণটা প্রচুর বেড়ে যাচ্ছে, আবার যখন একদিন রোদ উঠছে তো অনেকটা টেনে নিচ্ছে জলটা, যার জন্য কিন্তু ওভারফ্লো মানে মানে অত্যাধিক বেড়ে যাচ্ছে না। তো যাই হোক, স্বাভাবিকের তুলনায় অনেকটাই জল বেড়ে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা পরিমাণে জল। এদিকের গেটগুলো কিন্তু তোলা আছে, যার জন্য জল কিন্তু ওদিক থেকে এদিকে সাপ্লাই হচ্ছে, ঠিক আছে। আর দেখো কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই শেয়ার করো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, এটুকুই বলবো। আর এটা একটা লং ভিডিও নিয়েই চলে এলাম, তোমাদের একটু দেখার সুযোগ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই বলবে। তোমরা একটু দেখতে থাকো ভিডিওটা। আমি কিন্তু প্রথম থেকেই ভিডিওটা করছি, একদম মানে 109 নম্বর গেট থেকে আর কি, 108 বলো 9 বলো, যাই হোক তোমরা বেশিরভাগই সবাই আমরা জানি 108টাই গেট, কিন্তু অ্যাকচুয়ালি 109টা গেট থাকে। হ্যাঁ, তো দেখো আমি একদম প্রথম থেকে করছি, শুধু উল্টো দিক থেকে করছি, এটাই হচ্ছে যে তারপর দেখো এই যে জলটা কতটা বেড়েছে এখান থেকে বুঝতে পারবে, কারণ এটা কতটা নিচে থাকে জলটা। আর দেখো কতটা স্রোত, এখানকার গেটগুলো কিন্তু পড়া আছে, যার জন্য যেখানে দেখবে স্রোত খুব পরিমাণে সেখানটায় গেটগুলো তোলা থাকে। উল্টো দিকের ভিডিওটা করতে পারলাম না, মানে গেট তোলা, কোনটা তোলা আছে কোনটা নিচে ফেলা আছে সেই দিকের ভিডিওটা করতে পারলাম না। শুধুমাত্র ওদিকের সিআইএসএফ গার্ড আছে, ক্যামেরা দেখলে একটু ওরা ইয়ে করতে পারে, যার জন্য করলাম না। দেখো পুরোপুরি কমপ্লিট করে ফেললাম। দেখো কতটা, বুঝতে পারছো কতটা জলের পরিমাণ বেড়েছে, অনেকটাই নিচে থাকে জল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর